রবি ঠাকুর, তুমি ভালো আছো একলা ছবির ফ্রেমে? ঠাকুর দেখো তোমার জন্মদিনে সবাই ভাসছে কেমন প্রেমে। ঠাকুর জানো তোমার গানের এমন কদর, বাচ্চা থেকে মধ্য বুড়ো সবাই রাখে খবর। আর এখন ওই যে সিগন্যালেতে যখন থমকে দাঁড়ায় গাড়ি, তোমার গানের অপার মহিমা না শুনে কি যেতে পারি? ঠাকুর তোমার মনে আছে লিখেছিলে কত রঙিন নাটক? ছেলেবেলার রিহার্সালে তখন সময় ছিল আটক। কি যেন তার নাম ছিল সব, অমল দইওয়ালা। ঠাকুর জানো এখনো কত আনমনা মন ওভাবেই আকাশ দেখে দুবেলা। গল্পগুচ্ছ বাবার প্রিয়, ওই যে খেঁকি বুড়ি, ছোট্ট কচি হাত পা ছিল, পরতো ডুরে শাড়ি, নাচতে নাচতে আসতো চলে কাবুলিওয়ালার কাছে। সেসব ছিল ছোট গল্প, চাপা পড়েছে আজ বইয়ের মাঝে। ঠাকুর শুনছ, কলিকালের রোমিও অমিত আজও ভীষণ একা, ক্লান্ত পথে অনেক হেঁটেও পায়নি লাবণ্যর দেখা। তোমার শেষের কবিতা পুরনো হলেও তাতে ছিল প্রেমের শোক, এখন শুধুই তাল কেটে যায় প্যাচ আপ আর ব্রেকআপের অসুখ। এত কিছুর পরেও ঠাকুর তুমি রয়েই গেলে জোয়ান, এত কিছুর পরেও ঠাকুর তুমি রয়েই গেলে জোয়ান। বয়স তোমার যতই বাড়ুক তবু যুবক তোমার প্রাণ। কলেজ প্রেমিক বাচ্চা বুড়ো যে যেখানেই থাকে, দুঃখ কষ্ট মনের আনন্দে তোমারই সৃষ্টির জাদুতে। মন ছুঁয়ে যায়, হৃদয় ভোলায়, পরাণ আনন্দে নাচে। পঁচিশে বৈশাখ এলেই ঠাকুর বাঙালি রবীন্দ্র স্মরণে বাঁচে।